Omeprazole, brand name: Seclo, Losectil, Prolok, Omep, Cosec, Opal etc. Omeprazole এর ব্যবহার ১. গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, জার্ড। অম্বল, বুকজ্বালা ও অ্যাসিড রিফ্লাক্সের চিকিৎসা ও প্রতিরোধে ব্যবহৃত হয়। ২. পেপটিক আলসার, পাকস্থলী ও ডিওডেনাল আলসার নিরাময়ে ব্যবহার করা হয়। ৩. এইচ. পাইলোরি সংক্রমণ, অ্যান্টিবায়োটিকের সাথে কম্বিনেশনে ট্রিপল থেরাপি হিসেবে ব্যবহার করা হয়। ৪. জোলিঙ্গার-এলিসন সিন্ড্রোম, অত্যধিক অ্যাসিড নিঃসরণ নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। ৫. NSAID প্ররোচিত আলসার প্রতিরোধ, দীর্ঘমেয়াদী NSAID বা ব্যথা নাশক ব্যবহারকারীদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। সুবিধা ১. অ্যাসিড নিয়ন্ত্রণে কার্যকর, প্রোটন পাম্প ইনহিবিটর (PPI) হিসেবে শক্তিশালী অ্যাসিড কমানোর ক্ষমতা আছে। ২. দ্রুত উপশম, জার্ড ও আলসারের লক্ষণ দ্রুত উপশম করে। ৩. দীর্ঘস্থায়ী প্রভাব, অন্যান্য অ্যান্টাসিড বা H2 ব্লকারের তুলনায় longer-acting দেয়। ৪. সুলভ ও সহজলভ্য, জেনেরিক সংস্করণ সহজে পাওয়া যায়, ওভার the counter OTC হিসেবে উপলব্ধ করা যায়। ৫. জটিলতা প্রতিরোধ, অ্যাসিড সম্পর্কিত জটিলতা, যেমন খাদ্যনালীর ক্ষতি, রোধ করে। অসুবিধা ১. সাধারণ, মাথা ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া। দীর্ঘমেয়াদী ঝুঁকি, ভিটামিন B12, magnesium ও ক্যালসিয়াম শোষণে ব্যাঘাত, যা হাড় ভাঙার ঝুঁকি বৃদ্ধি করে। ২. সংক্রমণ ঝুঁকি, ক্লোস্ট্রিডিয়াম ডিফিসিল ডায়রিয়া বা নিউমোনিয়ার সম্ভাবনা বৃদ্ধি করে। ৩. ওষুধের মিথস্ক্রিয়া, ক্লোপিডোগ্রেল বা রক্ত পাতলা করার ওষুধ, এর কার্যকারিতা হ্রাস করে। ৪. রিবাউন্ড অ্যাসিড হাইপারসেক্রেশন, দীর্ঘদিন ব্যবহার হঠাৎ বন্ধ করলে অ্যাসিড উৎপাদন বৃদ্ধি পেতে পারে।
৫. অন্যান্য ঝুঁকি, কিডনি রোগের সম্ভাবনা, লিভার ডিসফাংশন, বিরল গ্যাস্ট্রিক পলিপ। ৬. গর্ভাবস্থা ও স্তন্যপান, FDA category C, শুধুমাত্র প্রয়োজনীয় ক্ষেত্রে ব্যবহার করা উচিত। সতর্ক, দীর্ঘমেয়াদী ব্যবহারে রক্তের ম্যাগনেশিয়াম ও ভিটামিন B12 মাত্রা নিয়মিত পরীক্ষা করুন। চিকিৎসকের পরামর্শ ছাড়া 14 দিনের বেশি OTC হিসেবে ব্যবহার এড়িয়ে চলুন। সারসংক্ষেপ, Omeprazole অ্যাসিড সম্পর্কিত সমস্যায় অত্যন্ত কার্যকর, তবে দীর্ঘমেয়াদী ব্যবহারে সতর্ক ও মেডিকেল সুপারভিশন প্রয়োজন।
Omeprazole, brand name: Seclo, Losectil, Prolok, Omep, Cosec, Opal etc. Omeprazole এর ব্যবহার ১. গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, জার্ড।